আমাদের কবিতার মেলায় এবার আমরা উপস্থাপন করতে চলেছি কবি কার্তিক ঘোষের সৃষ্টিশীলতায় ভালোর ব্যাখ্যার এক বিস্ময়কর নব উন্মোচন। Tumio Bolbe, যা স্নেহ আবেগের এক নতুন অধ্যায়। কবি কার্তিক ঘোষের হৃদয়ে স্পর্শ করা ভালো ছেলে ও ভালো মেয়ের ব্যাখ্যায় আমাদের কাছে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। সমাজের বিভিন্ন দিকের বিভিন্ন জ্ঞান থেকে এই ভালো লাগার তকমা আসতে পারে। যেমন কোনো ছেলে বা কোনো মেয়ে হয়তো পড়াশোনায় ভালো, কেউ বা কবিতা আবৃত্তিতে, কেউ বা নাটকে, নাচে, গানে, কেউ বা দানে ধানে, কেউ বা অপরের সাহায্যে, অপরের বিপদে অদম্য সাহস নিয়ে এগিয়ে আসে। এরা প্রত্যেকেই কিন্তু ভালো। আমাদের সমাজ এদের সবাইকে চায়। কবি কার্তিক ঘোষ তাই আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, এদের প্রত্যেকেরই আমাদের প্রয়োজন। তাই আর কথা না বাড়িয়ে এবারে কবিতায় ফেরার আগে সবাইকে অনুরোধ করছি, লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার। এবারে শুনুন কবিতা কবি কার্তিক ঘোষের এক অনবদ্য সৃষ্টি, অনন্য সমাজ দর্পণ, Tumio Bolbe। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমি বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে 100, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ। ওদের জন্যে আমার তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন যেন তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম।
ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে। বলতে কি ভাই, আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকেও তার নেশা আছে খুব, পরের বিপদে ছুটে। পাড়া তিন্নি বাংলায় নাকি 30 পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলাতে 10খানা গায়ে নামি। সত্যি বলো তো, Tumio Bolbe ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ি, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলি আজ, দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে পড়িনি, ছোট দরমার বাড়ি, তবু ছেলেটা বাবা মাকে দেখে, ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাইছি খাঁটি।